আস্তে আস্তে করে শিক্ষার যে মান উন্নয়নের কথা, ওটা দুই হাজার চারের ব্যাচের এবার হরে তোমরা তোমরা কোন তোমরা তো চিনলাম না।
ভাইয়া তিরিশ গেলে আমার বলিয়েন একটু। হ্যাঁ
হৃদয়, কি রে, এটা সেলিম স্যার না?
হ্যাঁ, ওরে আসলে তো আয় আয় চল চল চল।
মোবাইল লুয়া, মোবাইল লুয়া। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন?
তোমরা কোন?
স্যার আমি হৃদয়,
আমি আশরাফুল স্যার, আপনি চিনতে পারতেছেন না?
আমরা আপনার দুই হাজার চার ব্যাচের স্টুডেন্ট ছিলাম স্যার।
স্যার অনেক আদর করতে চান আপনি আমাদেরকে, আমাদেরকে অনেক আদর করতেন স্যার। আপনার বাড়িতে কত খাইছি স্যার, আপনি আমাদেরকে নিজের সন্তানের মতন লালন পালন করছেন স্যার।
তোমরা দুই হাজার চারের ব্যাচের কেন?
জি স্যার।
জি স্যার।
যাক, একটা জিনিস ভালো লাগছে এটাই, তোমরা দুই হাজার চারের ব্যাচের এবার হরে তোমরা আর দেখি মতন চিনি গেছো বা দেখি মতন এই যে ব্যাগ ট্যাগ এগুলা লিয়ে লাইছো। আর এই শিক্ষকতা পেশার ভিতরে যতদিন আছি এর ভিতরে আর মনে হয় দুই হাজার চারের ব্যাচের হরে আর ওরকম ভালো কোনো ব্যাচ হয়নি, কি কইছে বুঝছা নাই? কারণে অকারণে আস্তে আস্তে করে শিক্ষার যে মান উন্নয়নের কথা ওটা আস্তে আস্তে আরো নিচের দিকে গেছে গো। তোমরা সময় তো তোমরারে যেমনে মন চায় হেমনি হিটতাম, গাদার মতো হিটতাম, গাদার মতো দুনিয়ার কথাবার্তা ব্যাগ কইতাম। আর অঙ্গার হোলা হাইনে স্মার্ট হয়ে গেছে, কি কইছে বুঝছা নাই? অঙ্গার হোলা হাইনে ডাক দিলে হোলা হাইনে উল্টা আইসতে দশজন তো বার করলে দাঁড়ায় থাকে, স্যার কতক্ষণে বার হইব, স্যারের কতক্ষণে মারবো।
স্যার যখন আপনি আমাদেরকে তখন ফিরতেন আমাদের কাছে অনেক বেশি খারাপ লাগতো যে স্যার,
না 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 না
এখান দিত না,
না স্যার,
স্যার, না স্যার, না স্যার, না
এই
sir sir আপনা আপনাদের ঋণ স্যার, আপনার ঋণ বিশেষ করে আমরা কখনো শোধ করতে পারবো না স্যার।
sir, sir sir please sir, শোধ করতে পারবো না স্যার।
আপনি প্রথম প্রথম আমাদেরকে ফিরতেন অনেক খারাপ লাগতো
স্যার আপনার মনে আছে গণিত আমি অনেক দুর্বল ছিলাম, আপনি আমাকে গণিত শেখার জন্য অনেক হেল্প করছিলেন স্যার।
কি করো তোমরা দোনো কেন আসো না, ভালো আছো তো কেন?
স্যার। আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ। জীবনে প্রতিটা পড়াতে পড়াতে স্যার আপনার কথা স্মরণ করি। আমাদের শিক্ষক যারা আছে, যারা আমাদেরকে অনেক যত্নে মানুষ করছে, তাদের কথা মনে মনে রাখি স্যার।
এই যে তোমরা যে ভালো আছো, তোমরা যে অন্তত স্যার ক্লাস স্যারের মনে রাখছো, এটাই স্যার আল্লাহ অনেক বড় একটা প্রাপ্তি।
স্যার মিস করি আপনাকে, খুব মিস করি স্যার।
কি কইছি বুঝছো না? অঙ্গার হলা আইনে সামনে দি সিগারেট ধরায় আড়ে গেলে কইও লগে দিয়ে কি সাজার না কনজার, এটাই গুণের মাথা তো থাকে না। যাক, তোমরা ক্লাস গুলা আসলে আমি নিজে অনেক মিস করি, কত মজা আছিল কত কিছু। অঙ্গা হলো আইনে ক্লাসের ভিতরে মোবাইল টিপে, মোবাইলে তুমি চাইছে পরীক্ষা দে, যখন গার্ড দিবে লাই যাই কথা এক দুইয়ের কইলে কয় যে আপনার বারো আপনার খবর আছে, এরকম একটা অবস্থা। কোন এক সময় শিক্ষকতা পেশাটা অনেক সম্মানের আছিল, অন কেন জানি মনে হয় যে রাস্তার মুসি আছে না, মুসি এখন অনেক সম্মানে থাকে, টোটালি কোনো সম্মান নাই করলে চলে। আসলে সত্যি কথা বলতে আশরাফুল হৃদয় যেদিন এতন শিক্ষকতা পেশা এটার ভিতরে রাজনীতি ঢুকে গেছে, যেদিন এতন ব্যাট তুলিয়ে লাইছে, অভিভাবকেরা শিক্ষকের করে কইছে আন্ডা হলা হেন অনেক আদরের মাইতে নাইতেন না, সেদিন এতন শিক্ষাগত পেশা যেটা, শিক্ষাগত যে পেশাটা আছে এটার মূল্যায়ন যেটা আছিল ওটাও।